নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 21/7/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কী জানালেন মুখ্যমন্ত্রী, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই। আমরা জানি 21শে জুলাই আজকে হচ্ছে কলকাতায় সভা ছিল। সেই সভাতে মুখ্যমন্ত্রী কী বার্তা দিলেন এই চাকরি বাতিলের উদ্দেশ্যে, আসুন দেখে নেওয়া যাক। 21শে জুলাই তৃণমূলের সভাতে আজ মঞ্চে মুখ্যমন্ত্রী দাবি করলেন যে কারও চাকরি যাবে না। বিচারাধীন বিষয় নিয়ে মঞ্চে আশ্বাস দিলেন তিনি এবং স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে সুপ্রিম কোর্টের সুতোয় ঝুলে রয়েছে রাজ্যের হাজার হাজার সরকারি চাকরি, এই নিয়ে মুখ খুললেন তিনি। বলেন যে আমার হাতে 10 লক্ষ চাকরি রেডি আছে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল চাকরি হতে দিচ্ছে না, কখনো 25,000 কখনো 42,000 চাকরি খেয়ে নিচ্ছে। এদিকে তিনি আরও বলেন যে সবাই মিলে হচ্ছে কোর্টে গিয়ে চাকরি খেয়ে নিচ্ছে এবং এছাড়া ওবিসি কোটা উঠে যাবে এরকম তিনি বলেন যে ওইসব উঠবে না, কারো চাকরি যাবে না, ওবিসি নিয়ে আমরা লড়ছি, আমরা সুপ্রিম কোর্টে গেছি, আমরা লড়াই চালিয়ে যাব। প্রসঙ্গত গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বাতিল হয় 2016-র প্যানেল এবং শিক্ষক শিক্ষাকর্মীরা চাকরি বাতিল হয় 25,753 জনের এবং তার মধ্যে এই সে সুপ্রিম কোর্টে সেই মামলা দায়ের হয় এবং সেখানে সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেয় এবং সেই মামলা এখন বিচারাধীন। সেই প্রসঙ্গে তিনি জানালেন যে কারও চাকরি যাওয়ার ভয় আপাতত নেই, এখন বিচারাধীন, তারা লড়াই চালিয়ে যাবে সরকার। তো এই সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।